কথিত নামধারী সুন্নি ও জশ্নে জুলুস অনুসারী কর্তৃক দারুল উলুম হাটহাজারী মাদ্রাসার বিরুদ্ধে উস্কানিমূলক কটূক্তি, অশ্লীল অঙ্গভঙ্গি এবং শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি ও আল্লামা জুনায়েদ বাবুনগরীর কবরে ইট পাটকেল নিক্ষেপ, জামিয়ার ছাত্রদের উপর সশস্ত্র হামলা এবং দোকানপাট ভাঙচুর ও লুটপাটের প্রতিবাদে দারুল উলুম হাটহাজারী মাদ্রাসা কর্তৃক আয়োজিত সংবাদ সম্মেলনের লিখিত বক্তব্য। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম বৃহৎ ও প্রাচীন দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান ঐতিহ্যবাহী আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মইনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসা পবিত্র কোরআন, হাদিস, ইসলামী আইন ও সুন্নার শিক্ষা পরিচালনার পাশাপাশি বস্তুনিষ্ঠ ইসলামী তাহজিব তামাদ্দুনের অনুশীলন এবং প্রচার প্রসারের প্রাণকেন্দ্র, যে কারণে এই প্রতিষ্ঠানকে উম্মুল মাদারিস তথা মাদ্রাসাসমূহের জননী বলা হয়ে থাকে। সম্পূর্ণ অরাজনৈতিক ও তথাকথিত উচ্চাকাঙ্ক্ষী মনোভাব পোষণ না করে খালেস দ্বীনি শিক্ষা প্রদানে নিয়োজিত আছেন হাটহাজারী মাদ্রাসা কর্তৃপক্ষ। যাবতীয় অনাচার, বিভ্রান্তি, গুমরাহি, কুসংস্কার, অশিক্ষা, কুশিক্ষা ও শির্ক বিদাত থেকে জাতিকে মুক্ত করে একটি আদর্শবান মহান জাতি গঠনে অনুপম স্বতঃস্ফূর্ত দায়িত্ব পালন করে আসছেন অত্র মাদ্রাসার সংশ্লিষ্ট সকলেই। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা গভীর হতাশা ও দুঃখের সাথে গতকালকের সংঘটিত ঘটনাটি আপনাদেরকে অবগত করছি যে গতকালের উস্কানি ও হামলার ঘটনা সম্পূর্ণ পরিকল্পিত। প্রতি বছর বারোই রবিউল আউয়ালের দিন সুন্নি নামধারী বিদাতপন্থীরা হাটহাজারী মাদ্রাসার সামনে এসে উচ্চস্বরে গান বাজিয়ে মাদ্রাসার ছাত্রদেরকে খেপানোর চেষ্টা করে। সেজন্য এবছর মাদ্রাসা কর্তৃপক্ষ গত সপ্তাহে ছাত্রদের উদ্দেশ্যে মসজিদে ঘোষণা দেয় যে বারোই রবিউল আউয়াল শনিবার ফজরের পর থেকে ঈশা পর্যন্ত মাদ্রাসার গেট বন্ধ থাকবে। এমনকি মাদ্রাসার ভবনগুলোর ছাদের সিঁড়িঘরে প্রবেশের গেটসমূহ তালাবন্ধ করে দেয়। এ বিষয়ে এতটা গুরুত্ব দেওয়ার আরও একটি কারণ হল পরদিন তথা তেরোই রবিউল আউয়াল থেকে মাদ্রাসা পরীক্ষা শুরু, যাতে কোনোভাবেই স্বাভাবিক পরিবেশের বিঘ্ন না ঘটে। আগে থেকেই উস্তাদদের নির্দেশ ও হুঁশিয়ারি থাকায় ছাত্ররা মানসিকভাবেও সেদিন মাদ্রাসা থেকে বের হওয়া যাবে না সেই রকম প্রস্তুতি হিসেবে প্রয়োজনীয় খাবার, খাতা, কলম ইত্যাদি আগে থেকেই সংগ্রহ করে নিয়েছিল। পূর্ব ঘোষণা অনুযায়ী গতকাল ভোর থেকেই মাদ্রাসার সকল গেট বন্ধ করে দিয়ে গেটে গেটে কড়া পাহারা বসানো হয় এবং মাদ্রাসার কোনো ছাত্রকে বাইরে যেতে দেওয়া হয়নি। এতে আমাদের আশা ছিল কথিত নামধারী সুন্নিরাও সংযত থেকে দারুল উলুম হাটহাজারী মাদ্রাসা এরিয়া অতিক্রম করবে। তাছাড়া আমরা হাটহাজারী মাদ্রাসা কর্তৃপক্ষ স্থানীয় প্রশাসনকেও অবগত করেছিলাম যাতে অন্যান্য বছরের মতো হাটহাজারী মাদ্রাসা এরিয়ার উত্তর ও দক্ষিণ অংশে আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করে জুলুস যাত্রীদেরকে মাইকে বাদ্যবাজনা করতে নিষেধ করে। কিন্তু ফটিকছড়ি সহ উত্তর চট্টগ্রামের নামধারী সুন্নিরা চট্টগ্রাম মহানগরীতে কথিত ঈদে মিলাদুন নবী ও জুলুস উদযাপনের লক্ষ্যে গতকাল সকাল সাতটা থেকে শত শত গাড়ি নিয়ে যাওয়ার পথে হাটহাজারী মাদ্রাসার সামনে বিকট শব্দে মাইকে গান বাজনা, উস্কানিমূলক স্লোগান, অশ্লীল নৃত্য ও কটূক্তিমূলক আচরণ এবং দৃষ্টিকটু অঙ্গভঙ্গির মাধ্যমে মাদ্রাসার ছাত্রদেরকে উস্কানি দিয়ে পরিস্থিতি উত্তপ্ত করে তোলে। এই সময়ে তারা শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি ও আল্লামা জুনায়েদ বাবুনগরীর কবরে ইট পাটকেল নিক্ষেপ করে, যেখানে বাধা দিতে গিয়ে কয়েকজন ছাত্র আহত হয়। এছাড়া তারা জামিয়ার শতবর্ষী বাইতুল কারিম জামে মসজিদের দিকে অশ্লীল ভঙ্গিমায় ইশারা করার মতো ধৃষ্টতা দেখায়। এমনকি মসজিদের আজান ও জামাত চলাকালীন সময়েও তাদের বাদ্যবাজনা ও স্লোগান সমানতালে জারি রাখে। তাদের উস্কানির মাত্রা বাড়তে থাকলে মাদ্রাসা কর্তৃপক্ষ থেকে বারংবার অনুরোধ করা হলে দুপুরের পর দুই তিন জায়গায় কিছু পুলিশ মোতায়েন করা হলেও তারা উস্কানি বন্ধে সমর্থ হয়নি।
উল্লেখ্য, এশার নামাজের আগে যখন জুলুসের একাধিক গাড়ি থেকে পথচারীদের উদ্দেশ্যে ওয়াহাবি ইত্যাদি বলে কটাক্ষ করার চেষ্টা করে, তখন আশেপাশের পথচারীরা তাদের এসব উস্কানির কড়া প্রতিবাদ করে জানায় যে তোমরা বিশৃঙ্খল করতে চাও কেন? ততক্ষণ পর্যন্ত মাদ্রাসার গেট সম্পূর্ণ বন্ধ ছিল। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, শত উস্কানি সত্ত্বেও পূর্ব ঘোষণা মতে রাত সাড়ে আটটা পর্যন্ত মাদ্রাসার সকল গেট বন্ধ ছিল। এ সময়ে কোনো ছাত্র বাইরে বের হয়নি এবং সর্বত্র সংযম প্রদর্শন করে। কিন্তু আমাদের সকল সংযম ও ধৈর্যকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে রাতের বেলায় হাটহাজারী বাজারের বিভিন্ন স্থানে প্রয়োজনীয় বাজার ও ঔষধ ক্রয় করতে যাওয়া ছাত্রদের উপর তারা দেশীয় বিভিন্ন অস্ত্রশস্ত্র নিয়ে হামলা চালিয়ে শতাধিক ছাত্রকে মারাত্মক আহত ও জখম করে, অনেক দোকানপাটে ভাঙচুর চালায় এবং নগদ টাকাসহ দ্রব্য সামগ্রী লুটপাট করে। চট্টগ্রাম মেডিকেল কলেজে আহত বহু ছাত্র এখনও চিকিৎসাধীন। পরীক্ষার জন্য মাদ্রাসায় আসার পথে কিছু ছাত্রের উপরও তারা হামলা চালায় এবং মোবাইল ফোন ও মানিব্যাগ সহ আসবাবপত্র কেড়ে নেয়। রাত অনুমান একটার সময় বাংলাদেশ সেনাবাহিনীর সহযোগিতায় পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসে। বর্তমান হাটহাজারী মাদ্রাসার অবস্থা সম্পূর্ণ স্বাভাবিক রয়েছে। গুজব ছড়ানো থেকে বিরত থাকার অনুরোধ করছি। আলহামদুলিল্লাহ, হাটহাজারী মাদ্রাসার কোনো ছাত্র গতকালের ঘটনায় নিহত হননি। তবে ত্রিশ পঁয়ত্রিশ জন ছাত্র এখনও গুরুতর আহত অবস্থায় বিভিন্ন হাসপাতাল ও ক্লিনিকে চিকিৎসাধীন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা আপনাদের মাধ্যমে গতকালের পুরো ঘটনা দেশবাসীকে জানাতে এই সংবাদ সম্মেলনের আয়োজন করেছি। একই সাথে গতকাল শান্ত পরিবেশকে অশান্ত করতে উস্কানি, মসজিদ অবমাননা, আল্লামা শাহ আহমদ শফি ও জুনায়েদ বাবুনগরীর কবরে ইট পাটকেল নিক্ষেপ, জামিয়ার ছাত্রদের উপর সশস্ত্র হামলা এবং দোকানপাট ভাঙচুর ও লুটপাটের ঘটনায় দায়ীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। একই সাথে কথিত সুন্নি নামের বিদাতপন্থীদের যারা ফেসবুক সহ সোশ্যাল মিডিয়াতে উস্কানিমূলক পোস্ট দিয়ে পরিস্থিতিকে উত্তেজনামুখর করেছে তাদের গ্রেফতার দাবি করছি। হাটহাজারী মাদ্রাসার বাইতুল কারিম জামে মসজিদের প্রতি অশ্লীল ইঙ্গিতকারী ফটিকছড়ির আরজান রায়হানের দৃষ্টান্তমূলক কঠোর শাস্তির দাবি জানাচ্ছি। একই সাথে সরকারকে গতকালকের সন্ত্রাসী হামলার ঘটনায় আহত মাদ্রাসা ছাত্রদের যথাযথ চিকিৎসা ও ক্ষতিপূরণের দাবি জানাচ্ছি। রবিউল আউয়ালকে কেন্দ্র করে প্রতি বছরের মতো গতকাল প্রশাসনিক যথাযথ উদ্যোগে গাফলতি এবং রাতের অন্ধকারে ছাত্রদের উপর হামলাকারীদের প্রতিহত করতে কার্যকর উদ্যোগ না নেওয়ার ঘটনাকে পূর্ণ তদন্ত করে আইন শৃঙ্খলা বাহিনীর দায়ী সদস্যদের বিরুদ্ধে যথাযথ শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে এবং একই সাথে আগামীতে রবিউল আউয়ালের কথিত জুলুস, উর্স সহ মাজারের কোনো গাড়ি যাতে মাদ্রাসা এরিয়াতে যাতে গান বাজনা ও স্লোগান দিতে না পারে সে বিষয়ে ব্যবস্থা গ্রহণের জন্য জোর দাবি জানাই। সুপ্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমরা আজ অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে জাতির বিবেক সাংবাদিক ভাইদের সাথে মিলিত হয়ে গতকাল সংঘটিত এই অনাকাঙ্ক্ষিত ঘটনা সম্পর্কে আপনাদেরকে অবগত করতে, যাতে জাতির সামনে সঠিক ঘটনাটি প্রকাশিত হয়, একই সাথে এই ঘটনায় দায়ীদেরকে যাতে কঠোর শাস্তির আওতায় আনা হয় সেই দাবি তুলে ধরেছি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।